দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
ড্রাগস ব্যবসায়ী ও সেবনকারীদের সাথে সামাজিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানালো পাথারকান্দি অ্যান্টি ড্রাগস সোসাইটি। বর্তমান সময়ে গোটা সমাজ যখন ড্রাগস সহ নেশা জাতীয় দ্রব্যে জর্জরিত, সেই সময়ে সমাজকে সুপথে পরিচালিত করার লক্ষ্যে গর্জে উঠল পাথারকান্দি অ্যান্টি ড্রাগস সোসাইটি। নেশার কবল থেকে যুব সমাজকে বাঁচাতে হলে এখন থেকেই নেশা জাতীয় দ্রব্য ব্যবসা করা ব্যক্তি ও সেবনকারীদের সাথে সামাজিক সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করতে হবে সবার প্রতি আহ্বান জানালো সোসাইটির কর্মকর্তারা। আজ পাথারকান্দির তৃপ্তি এলাকার বাজারঘাট ইমদাদুল উলুম মাদ্রাসার পার্শ্ববর্তী স্থানে অসামাজিক কার্যকলাপ তথা বিশেষ করে ড্রাগস বিক্রেতা ও সেবনকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী পুলিশ প্রশাসনের বিহিত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পাথারকান্দি অ্যান্টি ড্রাগস সোসাইটির উদ্যোগে ড্রাগসের বিরুদ্ধে এক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। এতে মৌলানা জাহিরুল ইসলাম, আব্দুল বাসিত, ফখরুল ইসলাম, বদরুল হক, হুসাইন আহমদ, আব্দুল কাদির, মৌলানা মাহমুদ হাসান, মৌলানা বুরহানুদ্দিন সহ বিশিষ্টরা বক্তব্য রাখেন। আজকের সমাজ জাগলে ভবিষ্যৎ যুব সমাজ বাঁচবে এবং সঠিক পথে পরিচালিত হবে। আর তারা বলেন, এখন থেকে সমাজ জাগতে হবে, না না হয় সমাজ ড্রাগস সহ অবৈধ নেশা দ্রব্য ব্যবসায়ী ও সেবনকারীদের দখলে চলে যাবে। তাই এদেরকে পুলিশের ধরে দিতে সাধারণ জনগণের সহযোগিতা প্রয়োজন এবং নেশাক্ত ব্যক্তি ও ব্যবসায়ীদের সাথে সব ধরনের সম্পর্ক শেষ করতে হবে। সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক এমনকি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ করতে হবে। এর মাধ্যমেই লাগাম টানতে হবে। তা না হলে উদীয়মান যুব সমাজ সঠিক পথে পরিচালিত হতে পারবে না। অবৈধ নেশা জাতীয় সামগ্রী এভাবে চলতে থাকলে সময়টা বেশি দূর নয়, খুব শীঘ্রই ড্রাগস, করেক্স, হিরোইন, গাঞ্জাখোর এই সমাজের নেতৃত্ব দেবে। তখন নেশাগ্রস্ত কিংবা অবৈধ ব্যবসার সাথে জড়িত কোনো ব্যক্তি সমাজের নেতৃত্ব দেবে, তখন সমাজটা কোথায় গিয়ে দাঁড়াবে বলে তারা প্রশ্ন উত্থাপন করেন। বলেন, তখন তো সমাজে ধার্মিকতা, শিক্ষা কিংবা ভদ্রতা থাকবে না, সমাজটা কেবল নেশাড়ি, চোর, রাজাহানি থাকবেই। তাই মুখে সুশীল সমাজ বললে হবে না, এখনই জাগতে হবে, অন্যথা সুশীল সমাজ নেশাড়ি সমাজে পরিবর্তন হতে বেশি সময় লাগবে না। যত সমাজ গড়াচ্ছে, সমাজ নেশাখোর ব্যবসায়ীদের সংখ্যা ক্রমশ বাড়ছে বলে সবাই অভিমত ব্যক্ত করেন। এখন সমাজের সচেতন মানুষ না জাগলে নেশাপানকারী ব্যবসায়ীরা ভয় পায়, এমন এক সময় আসবে এদেরকে সুশীল সমাজ ভয় পাবে। অতএব নেশাখোরদের দল বড় হওয়ার আগেই এদের সাথে আমাদের পরিবর্তন হতে হবে। পরিবর্তনের ডাক দিয়ে জাগ্রত হতে হবে সবাই মিলে। এদিনের সবাই অন্যান্য মধ্যে বক্তব্য রাখেন পাথারকান্দি আওতাধীন বিভিন্ন এলাকার বিটিভির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেখুন এই প্রতিবেদন।
হয়েছি, যেটা বলার কিছুই নেই, আমাদের পূর্ববর্তী বক্তারা সবাই বলে গিয়েছেন এবং বিশেষ করে আমাদের আমার বড় ভাই আব্দুল কাদির ভাই, উনি যে মূল্যবান বক্তব্য দিয়েছেন, এই যে ড্রাগসের মূল সারমর্ম যেটা কোথা থেকে আবিষ্কার হয়েছে এবং কোথায় যায় এবং কিভাবে এটা নিয়ে বহন করা হয় এবং খেলে কি হয় আর খাওয়ার পরে কতদিন কতটুকু পর্যন্ত জেনারেশন পর্যন্ত ছড়িয়ে পড়ে, সবাই আমার আব্দুল কাদির ভাই বলে দিয়েছেন। দুঃখের বিষয়, মাদক দ্রব্যের মধ্যে, ড্রাগসের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে। একজন মানুষও যদি মদ্যপান করে, সে যদি দারু খায়, মদ খায়, সে যদি ইচ্ছা করে একদিন হোক, দুই দিন হোক, এক মাস হোক, এক বছর হোক, দুই বছর হোক, সে ছাড়তে পারে, তার বডির মধ্যে অতটুকু ক্ষতি করে না। এমন একটা কেমিক্যাল ড্রাগস, যেটাকে সফর বলা হয়, বিভিন্ন বস্তুর নাম বিভিন্ন জায়গার মধ্যে আছে, সেটা খাওয়ার পরে সে আজকে যদি দশটার সময় সে এটা ভক্ষণ করে খায়, কালকে দশটার আগে যদি তার এই বস্তুগুলো আবার জায়গাতে না আসে, সে এমনভাবে মানে রাস্তার মধ্যে পড়ে, যে জায়গাতে যাক না কেন, তার বাবা এবং তার মাকে সে চিনে না। সে এবং তার বাবা এবং মাকে সে মারতে বাধ্য। তার এই বস্তুটা বলে দিবে যে তোর মা এবং বাবাকে তুই মার, যতক্ষণ পর্যন্ত মারছ না ততক্ষণ পর্যন্ত তুই শান্তি পাবে না। আমার মুরব্বী, আমার যুবক ভাই বন্ধু সকল, সেটার নাম হলো ড্রাগ, সেটার নাম হলো সফর। এমন একটা বস্তু আমাদের পাথারকান্দি এবং আসিমগঞ্জ এত এলাকার মধ্যে ভালো ভালো ছাত্র ভাইয়েরা, ভালো ভালো ছাত্ররা, ভালো ভালো পরিবারের ছেলেমেয়েরা, ছেলেরা আজকে এই ড্রাগ সেবন করে খেয়ে আজকে পঙ্গু হয়েছে। এমন ভাবে আমরা দেখি প্রায় সময় আপনার ফেসবুকের মাধ্যমে দেখা যায় যে অমুক জায়গার মধ্যে যেমন একটা ছেলে একদম আপনার বেহুশ হিসাবে আছে, তার শরীরের মধ্যে কোনো নড়াচড়া নেই, কিন্তু মানুষে দেখিয়ে বুঝতে পারে সে ড্রাগ সেবনকারী, সে সফর খানেওয়ালা। আমরা আজকে সবাই সমবেত হয়েছি।
তারা কিছুটা নিয়ে মাত কথা করে ড্রাগস কারবারি হল তো দন আছে, অর্থাৎ অবৈধ দন, টাকা যেটা হয়, ও কারণে ওটার এগেইনস্টে মানে কিছু দুই তিনটা কেস আছে, ওটা লইয়া আমরা আগামী কাল মাগরিব বাদে ছয়টা তাই সাড়ে ছয়টা ওইটা পাথারকান্দি থানাত যেতাম। তো আমরা যত বেশি যাইব তত সুবিধা থাকবো। তার মধ্যে খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলিয়া ধরছেন আমার কাদির ভাই, যে বাস্তব কথা ড্রাগস যে যে আনে এ কই তাকি আনে, আমি বাসিতর কাছ থেকে আনে না বদরুল ভাইয়ের কাছ থেকে আনে না কাদির ভাইয়ের কাছ থেকে আনে, এবং নিতকে নেরাকে নেরা আগরতলার না আমার পাথারকান্দির না কাসাই বদ্ধর হামিদ ভাই। তো আন্ডা জায়গা যেটা কি আনে ও জায়গা আর নিত যে জায়গা নেরা জায়গা পুলিশে চিহ্নিত করিয়া ওদেরকে আইনের আওতায় আনা লাগবে, এটা পরিষ্কার। আর বাউনি যারা আমার গাঁও তো আপনার গাঁও তো আর ফিফটি তো কোনো ছায়া না আর একটা বহুত মাতার মানুষ, এটা তো আমরা সাফিসিয়েন্ট যারা আছে অল সাফিসিয়েন্ট, এটাই বেশি প্রয়োজন নাই। কিন্তু পুলিশে বাউনিদের লোকের সহযোগিতা করলে চলবে না, পরিষ্কার কথা। আজকের এই সভা থেকে আমি পাথারকান্দির পুলিশ প্রশাসনকে জানিয়ে দিচ্ছি যে ড্রাগস বাউনি যারা ফুটপাত দোকানে বেচা কিনা করে আপনারা তাদেরকে সতর্ক করুন, এবং যে বা যারা বিক্রি করে এবং সেবন করে তাদেরকেও সতর্ক করছি, সঙ্গে আহ্বান করছি যে ভাই আপনাদের স্বার্থে আমরা, আপনার আমাদের স্বার্থে আপনারা, তো আমাদের স্বার্থের সঙ্গে জড়িত হয়ে আপনারা সমাজকে সাহায্য করুন, এই আহ্বান রেখে।